নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ শুক্রবার, এখন রাত প্রায় 8টা মতন বাজে। একটু ভাবছি পাস্তা বানাবো, একেবারে রাতে এটাই খেয়ে নেব। বহুদিন আগে এই প্যাকেটটা এনেছিলাম ওয়ালমার্ট থেকে, বানাবো বানাবো করে আর হয়েই উঠছিল না। আজ রান্নার জায়গাটা পরিষ্কার করতে গিয়ে হঠাৎ পেলাম, যখন হাতের সামনে পেলাম তখন আর ঢুকিয়ে লাভ নেই, তাই ভাবলাম আজকে এটাই বানিয়ে নিই। তবে প্যাকেটটা বেশ বড়, মোটামুটি 3বার আশা করি হয়েও যাবে। এটা হোক, সাথে সাথে এখানকার কিছু কথাও আপনাদের সাথে শেয়ার করি। এই বিদেশ বিভুঁইয়ে যারাই ধরুন আমাদের মতন কর্মসূত্রে আসে, তাদের কাছে পাসপোর্ট, এখানকার এসএস নাম্বার এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে বিদেশে একক একটা মানুষ সাবধানে থাকাটা যতটা দরকার, তারই সাথে তার সমস্ত প্রমাণপত্র, বিশেষ করে পাসপোর্টটা যত্ন করে গুছিয়ে রাখাও কিন্তু খুব দরকার। আর এটা শুধু আমেরিকা বলে নয়, যে দেশেই আপনি থাকুন না কেন, যদি না সে দেশের আপনি নাগরিক হন স্থায়ী, তাহলে আপনাকে এই পাসপোর্ট আর বাকি আপনার দেশের সমস্ত আইডিগুলোকে খুব সযত্নে রাখতে হবে। কারণ এই নতুন একটা দেশে থাকার জন্য একমাত্র ওই জিনিসগুলোই আপনার সবথেকে বড় প্রমাণ। এদিকে জলের মধ্যে একটু পরিমাণ মতো নুন আর 1 চামচ মতন তেল দিয়ে পাস্তাটা মিনিট 10 মতন ফুটিয়ে নিয়েছি। তারপর আবার টমেটোটাও হালকা ব্লাঞ্চিং করে নিয়েছিলাম, মাথাটা আর পিছনটা একটু কেটে সেদ্ধ করে নিয়েছি। এরপর হালকা টমেটোটা ঠান্ডা হলে একটুখানি পেস্ট করে নেব। তো আপনারা অনেকেই জানেন এদেশের ঘরবাড়ি থেকে শুরু করে রেস্তোরাঁ, অফিস প্রায় সব কিছুই কাঠের হয়। আর এখানে বেশ কিছু জায়গায় প্রত্যেক বছর নয় ঝড়, নয় দাবানল, আর তার সাথে সারা বছর লেগে আছে ভূমিকম্প। তাই এই ধরনের এমার্জেন্সি যদি কোনো পরিস্থিতি আপনি সম্মুখীন হন, বা কোনো সময় যদি বিশেষ এলাকা বা আপনার অ্যাপার্টমেন্টে যদি কোনো রকম গ্যাস লিকের খবর আসে বা আগুন লাগে, তৎক্ষণাৎ আপনাকে ঘর থেকে বেরিয়ে পড়তে হবে। এক্ষেত্রে যদি বা বিভিন্ন কর্মকর্তারা আপনাকে হয়তো কিছু আগে থেকেই জানিয়ে দেবে, তবে এরকম সিচুয়েশন এলে আপনাকে তো ঘর থেকে অবশ্যই বেরোবেন প্রিয়জনদের নিয়ে, সাথে এদেশে থাকার সমস্ত ডকুমেন্ট যেমন পাসপোর্ট, এসএস নাম্বার এবং আপনার দেশ থেকে নিয়ে আসা প্রত্যেকটা প্রমাণ আপনাকে নিয়ে বেরোতে হবে। ওদিকে পাস্তাটাতে একটুখানি চিকেন দেবো, তাই চিকেনগুলো একটুখানি লম্বালম্বিভাবে কেটে হালকা একটু ফ্রাই করে নিয়েছি। তাতে ভিনিগার, একটু নুন, গোলমরিচ গুঁড়ো আর আদা বাটা আর রসুন কুচি দিয়েছি। একটু লাল করে ভেজে তুলে নিলাম। তো এদেশে যারা থাকে প্রত্যেকটা লোকেই নির্দিষ্ট জায়গায় তাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলো রেখে দেয়। আমরাও সেরকম ঘরের একটা সিকিওর জায়গায় একটা ব্যাগে ভরে আমাদের সমস্ত এদেশে আসার প্রয়োজনের স্বার্থে যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে একটা ব্যাগে রেখে দিয়েছি। যদি কখনো এমার্জেন্সি কোনো সিচুয়েশনের সম্মুখীন আমরা হই, সাইরেন বাজার সাথে সাথে যাতে অনায়াসে ঘর থেকে বেরিয়ে যেতে পারি। ওদিকে চিকেনটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে একটুখানি বাটার দিয়ে সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে হালকা ভেজে নাড়িয়ে চাড়িয়ে টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিলাম। আর দিলাম স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো। ব্যাস, মশলাটা কষে গেলেই পাস্তাটা দিয়ে আর ভাজা চিকেনটা দিয়ে 10 মিনিট মতো নাড়িয়ে নিলেই হয়ে যাবে। আরও একটা বিষয়, আপনাকে এদেশে থাকতে গেলে প্রতিটা জিনিসের প্রতি ট্যাক্স দিতে হবে। বলা চলে 8 থেকে 80 সবার জন্য ট্যাক্স বরাদ্দ।
তো এদেশে যেহেতু কাঠের বাড়ি, তাই প্রত্যেক মাসে এই একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনাকে হোম ট্যাক্স হিসাবে দিতে হবে। আর এই ট্যাক্স দেওয়ার সুবাদে আপনার উপস্থিতিতে বা অনুপস্থিতিতে যদি কোনো রকম চুরি, ডাকাতি বা প্রাকৃতিক দুর্যোগ এই সমস্ত কিছুর আপনি সম্মুখীন হন, তাহলে কিন্তু আপনি আবার পরবর্তী সময় আপনার সমস্ত জিনিস ফেরত পেয়ে যাবেন। তাই মোটামুটি এদেশে থাকা সকলেই যদি কোনো রকম এমার্জেন্সিতে পড়ে, তাহলে সাথে সাথেই তারা সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে কিন্তু বেরিয়ে পড়ে। তারপর যা হবে দেখা যাবে। এদিকে গল্প করতে করতে পাস্তাটা হয়েও গেছে। মিনিট 10 পর ওপর থেকে একটু বেশি করে চিজ, সাথে একটু ধনেপাতা আর অরিগানো দিয়েছিলাম। এরপর চিজটা দিয়ে মোটামুটি মিনিট 5 মতন একটু ঢেকে রেখেছিলাম। ব্যাস, এবার বেড়েও নিলাম। একটুখানি তার সাথে স্যুপও বানিয়েছিলাম। বাঙালি মানুষের একটা পদ দিয়ে হয় নাকি বলুন তো। চলুন সাথে সাথে ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হবে পরের আর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা। কেমন হয়েছে বাবা?
ভালো, খুব ভালো।